আসসালামু আলাইকুম। 100 খেলাপির পকেটে 3 পদ্মা সেতুর টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। খেলাপি ঋণে জর্জরিত দেশের আর্থিক খাত রীতিমতো ক্যান্সারের রূপ নিয়েছে। চলতি বছরের মার্চ পর্যন্ত শীর্ষ এক ঋণ খেলাপির কাছে বিভিন্ন ব্যাংক ও নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের পাওনা ১,০৮,১৩২ কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের ২৬%। এর মধ্যে ৬২টি প্রতিষ্ঠান শতভাগ খেলাপি। এই ঋণের পুরোটাই দায় অযোগ্য। এর বড় অংশই সরাসরি ব্যাংকে, এর বড় অংশই সরকারি ব্যাংকে। এই অর্থ দিয়ে ৩টি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। খবর সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী। সূত্র জানায়, শীর্ষ ১০০ খেলাপির তালিকায় উঠে এসেছে এস আলম গ্রুপের ১০ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ব্যাংক ও নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান থেকে ৬১,১৮৮ কোটি টাকা ঋণ নিয়েছে। এর মধ্যে মার্চ পর্যন্ত খেলাপি দেখানো হয়েছে ২২,৩২৯ কোটি টাকা। এই গ্রুপের আরও খেলাপি ঋণ রয়েছে, তবে সেগুলো শীর্ষ তালিকায় নেই। খেলাপির তালিকায় রয়েছে বেক্সিমকো গ্রুপ। নামে বেনামে গ্রুপটির ২৮টি প্রতিষ্ঠানের নামে ২৮,৪১৪ কোটি টাকা ঋণ রয়েছে। এর মধ্যে খেলাপি ২৫,৩৮২ কোটি টাকা। বেক্সিমকোর এই ২৮ প্রতিষ্ঠানের ২৬টি শতভাগ খেলাপি। আবার শীর্ষ খেলাপি প্রতিষ্ঠানগুলোর মধ্যে ৪৫% বেক্সিমকো এবং এস আলমের। শুধু এই দুটি গ্রুপের শীর্ষ প্রতিষ্ঠানগুলোই ইতিমধ্যে যে কুঋণ হয়েছে তা দিয়েই পদ্মা সেতু ও মেট্রো রেলের ব্যয় মেটানো সম্ভব। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। তবে এই তালিকা কেবল একক প্রতিষ্ঠানের ফান্ডেড নগদ টাকা খেলাপি ঋণ। এর বাইরে একই গ্রুপের বিভিন্ন কোম্পানিতে আরও খেলাপি ঋণ রয়েছে। এছাড়া নন ফান্ডেড এলসি খোলা ও ব্যাংক গ্যারান্টি ঋণ রয়েছে। অন্যদিকে বেশ কিছু ঋণের ওপর আছে উচ্চ আদালতের স্থগিতাদেশ, সেগুলো এর ভিতরে ধরা হয়নি। অর্থাৎ নন ফান্ডেড ও স্থগিত আদেশে আটকে থাকা ঋণ হিসেবে আনা হলে এই ঋণের অঙ্ক অনেক বেশি হবে। অর্থনীতিবিদরা বলছেন, কোনো নিয়মকানুনের তোয়াক্কা না করে রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও অর্থ মন্ত্রণালয়ের সরাসরি হস্তক্ষেপে এসব ঋণ দেওয়া হয়েছিল। জানতে চাইলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম বলেন, তারা অত্যন্ত শক্তিশালী ছিলেন, ক্ষমতার দাপটে এসব ঋণ নিয়েছেন। তাদের বেশিরভাগই ইচ্ছাকৃত ঋণ খেলাপি। তারা জানতেন ঋণ নিলে ফেরত দিতে হবে না। তারা কালো টাকা এবং শক্তি দিয়ে বছরের পর বছর আইনি প্রক্রিয়া এড়াতে সক্ষম। জানা গেছে, চলতি বছরের মার্চ পর্যন্ত ব্যাংক খাতে মোট বিতরণ করা ঋণের স্থিতি ১৭,৪১,৯৯২ কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণ ৪,২০,৩৩৪ কোটি টাকা। আবার এই খেলাপির মধ্যে শীর্ষে ১০০ প্রতিষ্ঠানের কাছে ১,০৮,১৩২ কোটি টাকা। এসব প্রতিষ্ঠান ব্যাংক থেকে ১,৬৪,৫৭৯ কোটি টাকা ঋণ নিয়েছে। অর্থাৎ প্রতিষ্ঠানগুলোর নেওয়া ঋণের ৬৫% এখন কুঋণ। সংশ্লিষ্ট সূত্র বলছে, জুন পর্যন্ত হিসেব করলে সব প্রতিষ্ঠানই শতভাগ খেলাপি হবে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য দেখা যায়, এস আলম গ্রুপের ১০ প্রতিষ্ঠানে ৬১,১৮৮ কোটি টাকা ঋণের মধ্যে খেলাপি ২২,৩২৯ কোটি টাকা। এর মধ্যে এস আলম ভেজিটেবল ৪,৫৬৫ কোটি, এস আলম কোল্ড রোলেড স্টিল ৩,৪২০ কোটি, এস আলম রিফাইন গ্রুপ ২,৮৭৪ কোটি, এস আলম ট্রেডিং কোম্পানি ২,১৬০ কোটি, এস আলম সুপার এডিবল অয়েলের ৩,২৬০ কোটি, গ্লোবাল ট্রেডিং কোম্পানির ১,৯৬৪ কোটি টাকা। এভাবে বিভিন্ন এস আলমের আরও ঋণ রয়েছে, তবে সেগুলোর শীর্ষ ১-১০ প্রতিষ্ঠানের তালিকায় নেই। আবার নন ফান্ডেড এবং আদালতের স্থগিতাদেশ আদেশে আটকে থাকা ঋণের তথ্য এখানে নেই। ঋণের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে বেক্সিমকো গ্রুপ নামে বেনামে গ্রুপের ২৮ প্রতিষ্ঠান ২৮,৪১৪ কোটি টাকা ঋণের তথ্য মিলেছে। এর মধ্যে খেলাপি ২৫,৩৮২ কোটি টাকা। বেনামি প্রতিষ্ঠানগুলো বিভিন্ন অপরিচিত মানুষের নামে থাকলেও ঠিকানা ব্যবহার করা হয়েছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক অনুযায়ী। শীর্ষ ১০০ খেলাপির তালিকায় বেশিরভাগই রাঘব বোয়ালের মধ্যে রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান মালিকানাধীন আরামিট গ্রুপের কোম্পানি আরামিট সিমেন্টের ১,০৬১ কোটি টাকা ঋণের মধ্যে খেলাপি ৮৬৬ কোটি টাকা। রূপায়ণ গ্রুপের এভাবে ঋণ খেলাপি বাড়তে বড় বড় রাঘব বোয়ালদের অবশ্যই জানতে চাইলে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক অর্থ উপদেষ্টা ডক্টর AB Mirza Azizul Islam বলেন, দেশের ব্যাংক খাতের সবচেয়ে বড় সমস্যা খেলাপি ঋণ। এই ঋণের বিপরীতে ব্যাংকগুলোকে মুনাফা থেকে প্রভিশন করতে হবে। তিনি বলেন, জামানত ছাড়া যে ব্যাংকে ঋণ দিয়েছে ওই ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তার মতে, কোনো বিবেচনায় এত বড় ঋণ দেওয়া হলো তা জবাবদিহিতার আওতায় আনতে না পারলে আর্থিক খাতে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।